এখানেই বিক্রি হবে, এখানে বিক্রি হবে। আপনি শুধু রান্না করেন? এখানে বিক্রি হবে। তানোরের কালীগঞ্জ হাট, এই হাটে ক্রেতা বিক্রেতারা এসে সকালে এই খাবার খাচ্ছে। আমিও তাদের সঙ্গে যুক্ত হয়েছি। কেনাকাটা শেষে বা কেনাকাটা করতে এসে এখন সকালের খাবার খাচ্ছেন। গরুর মাংস দিয়ে সবাই বসে থেকে সকালের খাবার খাচ্ছেন। ভাই, হাটে কেন আসছিলেন?
হাটে পটল নিয়ে আসছিলাম।
পটল বিক্রি করলেন, তারপরে
জি। তারপরে ভাত খেতে আসছি।
মানে ক্ষুধা লাগছে তো?
জি।
সকালে খাননি?
না।
কখন আসছিলেন হাটে?
হাটে আসছে আটটা পনেরোর দিকে।
সকাল আটটা পনেরোর দিকে।
জি।
পটল তুলছিলেন কবে? আজকে না কালকে?
পটল আজকে তুলেছি সকালবেলা, ফজর নামাজ পড়েছি, পড়ে যায় পটল তুলে নিয়ে বাজারে আসছি।
না, এই যে যারা খেতে আসে তারা কি অধিকাংশই মালামাল নিয়ে আসছিল, সবজি নিয়ে আসছিল?
জি জি, মালামাল সবজি নিয়ে এসে ধান নিয়ে এসে বিক্রি করে মানুষ খেতে আসে।
তারা না খেয়ে চলে আসে সকালে।
জি জি, সকাল সকাল আসে তো ওই জন্য ক্ষুধা লাগে আর মানুষ খেতে আসে।
জি, কি নিয়ে আসছিলেন?
কিন্তু বাজার কাছে
দিয়ে না খেয়ে চলে আসছিলেন সকালে?
হ্যাঁ, না খাইছি, হাটে ভাত খেতে আসি। অনেক দূর থেকে আসে তো হাটে, কালীগঞ্জ হাটে ভাত খেতে।
আপনি কি মাঝে মাঝে আসেন?
মাঝে মাঝে মানে প্রায় আসা পড়ে,
হাটে আসলেই চলে আসেন সকালে।
অনেক দূর থেকে আসে লোক।
ভালো দেখা দিও। আর নয় তাকাও।
কয় টাকার মাংস দিলেন মাত্র? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই প্যাকেজ কয় টাকার? ভাত আর আর তিন পিস, তিন পিস যেটা নব্বই টাকা বললেন সেটা তাহলে একশো তিরিশ টাকায় গরুর মাংস দিয়ে ভাত খেয়ে পেট ভরে চলে যেতে পারবে। ভাই কয় প্লেট ভাত খাইতে পারবেন? এখন কয় প্লেট খাইলেন? আচ্ছা,
এখন দুই প্লেট খেলাম। তারা সব করে খাইতে আসেন না, খায় আসি।
মানে মানে প্রতি হাটে কি একজন আসে এরকম?
কেউ খাওয়ালে কেউ খাওয়ালে ভাই ধরেন আজকে তাহলে হবে
আচ্ছা নেন, আমি খাওয়াই, নেন।
আজকে তো সম্ভব না।
খাওয়া হলো।
আগে যদি বলতে তাহলে হতো।
আমরা দেড় প্লেট খেতে যাচ্ছি।
আচ্ছা, আজকে দুই প্লেট খেলেন। মানে এখানকার খাবার কি ভালো লাগে?
তাহলে এখন দুপুরবেলা খাতে সাত প্লেট আট প্লেট নয় প্লেট সকালে হবে না, সকালে হবে
ধান বেচে,
ধান বিক্রি করে
ধান বিক্রি করে এসে খাওয়া দাওয়া বাড়ি যাবো।
কখন উঠছেন সকালে?
সকাল আটটার দিকে।
ধান বিক্রি করে বেশি? ধানের বাজার কেমন?
ধানের বাজার সাড়ে বারো সাড়ে বারোশো টাকা।
তাহলে ভালোই ধান, ধান ভালোই পাচ্ছেন, আনন্দে ভাতও খাচ্ছেন।
আনন্দ ভাত।